তো বন্ধুরা, চিংড়ি মাছের মাথা দিয়ে কুমড়ো পাতার ভর্তা এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন। কথা দিলাম, খেয়েই যাবেন খেয়ে যাবেন, পেট ভরবে কিন্তু মন ভরবে না। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। আজকে এত দারুণ হয় না এই রেসিপিটা, আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। এগুলো প্রথমে ছিঁড়ে নিচ্ছি। আজকে বানাবো কুমড়ো পাতা বাটা, কিন্তু শুধু কুমড়ো পাতা কিন্তু বাটা না, এর সঙ্গে কিন্তু হবে এই যে দেখতেই পাচ্ছেন যে জিনিসটা আমরা ফেলে দিই, এটা কিন্তু কোনো নোংরা জিনিস না। নোংরা জিনিস কিন্তু চিংড়ি মাছের পিঠের ওপরে থাকে, সেটা কিন্তু সুতোর মতো, সেটা ফেলে দিতে হয়। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন মাথার কাছে থাকে, এগুলো ফেলে দিই, কিন্তু এইগুলো দিয়ে যদি কুমড়ো পাতা বাটা করা যায় না, অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে কিন্তু সুন্দর করে ছিঁড়ে নেব, না ছিঁড়ে নিলেও হয়, কিন্তু ছিঁড়ে নিলে কি হয়, একটু তো এটা ভাজবো, মানে তেলের উপর হালকা একটুখানি তেলে নেবো, হালকা তেলে। তার জন্য একটু ছিঁড়ে নিলে আমাদের কিন্তু বাটতেও সুবিধা হবে। এটা কিন্তু সম্পূর্ণ শিলে বাটলে টেস্ট বেশি হবে। যাদের শিল বাড়িতে নেই তারা কিন্তু মিক্সিতে বাটতেই পারেন, কিন্তু অতটা সুন্দর কিন্তু টেস্ট আসবে না। সবগুলো ছিঁড়ে নিয়েছি। যে জিনিসগুলো দিতেই হবে বন্ধুরা, রসুন কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। আর কাঁচা লঙ্কা, আর অবশ্যই কিন্তু কালো জিরে। তো চলুন প্রথমে ভেজে নেব। তো প্রথমেই কিন্তু আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল, অবশ্যই দিতে হবে। আর এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথার অংশটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগবে না কিন্তু এটা করতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার চলুন দিয়ে দেবো এই যে শাকগুলো, মানে কুমড়োর শাকগুলো, কুমড়ো গাছের পাতাটা যেটা, এটাও কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। হলুদ লবণ কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমি দিয়েই দিয়েছি, আর এতে কিন্তু খুব একটা তেল লাগে না। এবার এই সঙ্গেই কিন্তু আমি এই যে রেখেছিলাম রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এগুলোও দিয়ে দেবো। চলুন এবার সুন্দর করে ভেজে নিই। সবকিছু কিন্তু সুন্দরভাবেই ভাজতে হবে। আমি কিন্তু পরে আর এরকম কড়াইতে তেলের উপরে দেব না। গ্যাসটা কিন্তু অবশ্যই লোতে রেখে এটা ভাজতে হবে। ওই যে বললাম পরে কিন্তু আমার তেলের উপর আর দেবো না, বাটার পরে এখনই যা ভাজার কিন্তু ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পরে আবার দিতেও পারেন, কিন্তু আমার পরে দিলে সেই টেস্টটা যেন আমার আসে না। আমি বেশিরভাগ বাটাতেই কিন্তু প্রথমে এরকম একটু ভেজে নিই, পরে কিন্তু আমার ভাজলে সেই টেস্টটা আসে না। সুন্দর করে কিন্তু এগুলো একটু পাতিয়ে পাতিয়ে দিয়ে ভেজে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু বেশটা ভাজা হয়ে গেছে। আর এই যে চাপ দিলে কিন্তু এখনো একটু করে এই যে জল বেরোচ্ছে, মানে যে ছিটে ছিটে, এটাও কিন্তু বেরোবে না। সেই রকম করেই কিন্তু ভাজতে হবে, অবশ্যই সিম করে রেখে। অ্যাকচুয়ালি এই রেসিপিটা বাঁকুড়া এক দিদির কাছ থেকে শিখেছিলাম, হাজব্যান্ডের কাজের সূত্রে ছিলাম গ্যাংটকে। তো সেখানে কিন্তু পাশের কোয়ার্টারে ছিল এক বাঙালি দিদি, সে কিন্তু বাঁকুড়ার ছিল। সে প্রথমে এরকম বানাচ্ছিল, তখন তার পাশে ছিলাম। প্রথমে ভাবছিলাম এটা খাওয়া যায়, কেমন লাগবে, বিশ্বাস করুন অসাধারণ কিন্তু খেতে। এটা খেলে কিন্তু মাছ মাংসের কথা মনেই পড়বে না, মানে এটা বানাতেই হবে আপনাকে। চিংড়ি মাছ আসলে এটা কিন্তু আপনার মাথায় চলে আসবে না, এটা দিয়ে কিছু বানাতে হবে। এটা দিয়ে আপনারা যে কোনো কিছুই বাটা খেতে পারেন, পটলও বাটা খেতে পারেন। আমি পটল বাটাও করেছি চিংড়ি মাছের এই হাত পাগুলো দিয়ে।
তারপরে লাউ পাতাও বাটা করা যায়, সব কিছুই করা যায়, সব কিছুতেই কিন্তু অসাধারণ লাগে। আর বেশি ভালো লাগে কিন্তু কুমড়ো পাতা দিয়ে, তার থেকেও বেশি ভালো লাগে চাল কুমড়ো পাতা দিয়ে। তো চলুন দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। চলুন এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম শিলেই কিন্তু বাটতে হবে, শিলে বাটলেই ভালো হবে। শিল কিন্তু সবার ঘরেই থাকে, নেই এরকম নয়। এই যে আমি কিন্তু শিলে নিয়ে নিয়েছি, চলুন এবার বেটে নিই। লঙ্কাটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর লাগে। যারা কিন্তু লঙ্কা খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না, তাদের ব্যাপারটা আলাদা। বেশিরভাগ মানুষই কিন্তু লঙ্কাটা বেশি পছন্দ করে, তো এটা কিন্তু লঙ্কা বেশি দিলেই টেস্টটা বেশি আসবে। শিলে দেখুন সুন্দরভাবে কিন্তু বাটাটা হয়ে যাবে। তো বন্ধুরা, প্রায় কিন্তু বাটা হয়ে গেছে। এই যে আর একবার দিলেই কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই যে লঙ্কার বিচিগুলো দেখছেন, এগুলো একটু আধটু থাকবে, কোনো অসুবিধা নেই। চলুন এবার নামিয়ে নিই। কি বন্ধুরা, লোভ লাগছে তো? লোভ কিন্তু লাগারই কথা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আর এই যে গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।